ভাবুন তো, হঠাৎ করে একটা গ্রামে পাঁচশো জন লোক ঢুকে পড়ল। কারো হাতে খাতা কলম, কারো হাতে ল্যাপটপ, কারো হাতে ভোটার লিস্ট। কেউ কেউ আবার বাড়ি বাড়ি ঢুকে তালিকা সংগ্রহ করছে। গ্রামের মানুষ তো অবাক যে এরা কারা, কেন এসেছে? এমনটাই ঘটছে পশ্চিমবঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করলেন, BJP নাকি বাংলায় পাঁচশো জন এমন টিম পাঠিয়েছে যারা গ্রামে ঢুকে ঢুকে মানুষের তথ্য সংগ্রহ করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় এর পেছনে লুকিয়ে রয়েছে একটি বড় ষড়যন্ত্র। কী সেই ষড়যন্ত্র? তিনি অভিযোগ করেন, আসলে BJP পশ্চিমবঙ্গে NRC চালু করতে চাইছে, আর তাই পাঁচশো জন মানুষের একটি টিম পশ্চিমবঙ্গে BJP ছড়িয়ে দিয়েছে বিভিন্ন প্রান্তে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, যেভাবে আসামে লাখ লাখ মানুষের নাম ভোটার তালিকা থেকে রাতারাতি কেটে ফেলা হয়েছিল, এমনই খেলা চলছে পশ্চিমবঙ্গে। BJP চাইছে পশ্চিমবঙ্গে রাতারাতি লক্ষ লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে। ভাবুন তো, একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে, অপরদিকে BJP বলছে আমরা শুধু ভুয়ো ভোটার খুঁজছি, এটাই আমাদের কাজ। দেখুন, দুটি কথার মাঝে ফারাক অনেক, প্রশ্ন আরও বড়। তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা পিছনে ব্যাকস্টোরি খুঁজে দেখব। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশন কমিশনকে সতর্ক করে বলেছিলেন, আপনারা BJP র হাতের পুতুল হবেন না। ভাবুন, বাংলার রাজনীতিতে এই মুহূর্তে কী রকম আগুন জ্বলছে। একদিকে NRC ঘিরে আতঙ্ক, অপরদিকে এসআইআর ঘিরে মানুষের মনে প্রশ্ন, অন্যদিকে কমিশনের বিরুদ্ধে অভিযোগ, আর মাঝখানে কোটি কোটি ভোটারের ভবিষ্যৎ। প্রশ্ন একটাই যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে কি আবার NRC চালু হতে চলেছে? মানুষ কি আবার ভয় পাবে যে তার নাম ভোটার তালিকায় রয়েছে কি না? নাকি এটা কোনো রাজনৈতিক চাল, যেখানে সাধারণ মানুষকে টার্গেট করা হচ্ছে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে? তো বন্ধুরা, এই গল্পের আসল সত্য কী সেটা তো সময় বলবে, কিন্তু আপনারা কি মনে করেন, BJP র পাঁচশো টিম বাংলায় পাঠানোর পেছনে সত্যিই কি NRC র মতো ভূমিকা রয়েছে, নাকি BJP যেটা বলছে যে তারা ভুয়ো ভোটার খুঁজে দেখতে চায় তাদের দাবি ঠিক? কমেন্ট করে অবশ্যই জানাবেন। জানাতে ভুলবেন না যে BJP র পাঁচশো টিম পাঠানোর পেছনে সত্যি NRC ষড়যন্ত্র রয়েছে, নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য আসলে একটি মাস্টার স্ট্রোক। কমেন্ট করে জানিয়ে দেন আপনার মতামত, এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।